বছর বছর আর নির্বাচন নয়, এবার একই সঙ্গে হবে লোকসভা বিধানসভা নির্বাচন। এক দেশ এক নির্বাচনে শিলমোহর কেন্দ্রীয় সরকারের। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে কমিটির প্রস্তাবনা গ্রহণ করা হয়। আগামী সংসদ অধিবেশনে এ প্রস্তাব পেশ করা হতে পারে। ভারতীয় মহাকাশ চর্চার ইতিহাসে এক বিশেষ দিন। বুধবার চন্দ্রযান চার অভিযানে সবুজ সংকেত দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকার। চন্দ্রযান এক ভারতকে চাঁদের কক্ষপথে পৌঁছে দিয়েছিল। একবারে সফল হয়েছিল সেই অভিযান। চন্দ্রযান টু অভিযানের লক্ষ্য ছিল চাঁদের পৃষ্ঠে অবতরণ এবং গবেষণা করা। তবে একবারে শেষ মুহূর্তে চাঁদের বুকে ভেঙে পড়েছিল চন্দ্রযান টু এর ল্যান্ডার প্রজ্ঞান। তবে চন্দ্রযান থ্রি ভারতকে সফলভাবে পৌঁছে দিয়েছিল চন্দ্রপৃষ্ঠে। এবার চন্দ্রযান চার অভিযানে ভারত শুধু চাঁদের বুকে অবতরণই করবে না, গবেষণার জন্য চাঁদের বুক থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে নিরাপদে তা পৃথিবীতে ফিরিয়ে আনবে। এটাই এই অভিযানের লক্ষ্য। এর জন্য বাজেট নির্ধারণ করা হয়েছে দু হাজার একশো চার দশমিক শূন্য ছয় কোটি টাকা। ভারতের দীর্ঘমেয়াদী মহাকাশ অন্বেষণ লক্ষ্যগুলির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে সেটা করা হয়েছে। বিদ্যুতের খরচ সামলাতে হিমশিম খান অনেকেই। সেখানে সাধারণ মানুষকে স্বস্তি দিতে কেন্দ্রীয় সরকার এনেছে এক নতুন প্রকল্প। সৌরবিদ্যুৎ বা সোলার পাওয়ার এই প্রকল্পের নাম পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা। এই সূর্য বিদ্যুৎ প্রকল্পের একে তো বিদ্যুতের খরচ কমে, পাশাপাশি সরকারি আর্থিক সহযোগিতাও মেলে। এবারে প্রকল্পের উপভোক্তাদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের অভিজ্ঞতা শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে পরিবেশের প্রতি সতর্ক হওয়ার বার্তাও দিলেন। প্রাণ সংশয় কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর। কংগ্রেস সাংসদকে নাকি প্রাণে মেরে ফেলার হুমকি দিলেন এক বিজেপি নেতা। রাহুলের উপর আক্রমণের প্ররোচনা নিচ্ছেন। এবার দিল্লি পুলিশের দ্বারস্থ হল কংগ্রেস। বিজেপি নেতার বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবিতে পুলিশের অভিযান দায়ের করল কংগ্রেস। দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে প্রথমবার দেশের প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন নরেন্দ্র মোদী। তারপর কেটে গিয়েছে দশটি বছর। চলতি বছরের নয় জুন প্রধানমন্ত্রী পদে তৃতীয়বার শপথ নিয়েছেন তিনি। আর মঙ্গলবার তাঁর জন্মদিনে তৃতীয় মোদী সরকারের একশো দিন পূর্ণ হয়েছে। এই একশো দিনে সাধারণ মানুষের উন্নয়নে কি কি পদক্ষেপ নিয়েছে সরকার, তার খতিয়ান তুলে ধরে কেন্দ্র। সেখানে যেমন কৃষকদের আয় বাড়তে নানা পদক্ষেপের কথা বলা হয়েছে, তেমনি মহিলাদের উন্নয়নে সরকারের পদক্ষেপে তুলে ধরা হয়েছে। আয়ুষ্মান ভারতে সত্তর কিংবা তার বেশি বয়সী স্বাস্থ্য বিমারও উল্লেখ করেছে কেন্দ্র।
চতুর্থ কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দিতে একুশ থেকে তেইশে সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সফরে নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের এক অনুষ্ঠানেও ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বিদেশ মন্ত্রক জানিয়েছেন, উইলমিংটন ডেলাওয়ারের কোয়াড শীর্ষ সম্মেলন হোস্ট করবেন মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন। সেখানে যোগ দিতে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদী। গত এক বছরে কোয়াড গোষ্ঠী কি কি অর্জন করেছে, এই শীর্ষ সম্মেলনে তার পর্যালোচনা করা হবে। একই সঙ্গে আগামী বছরের জন্য এজেন্ডাও নির্ধারণ করা হবে। এরপরে কোয়াড শীর্ষ সম্মেলন হওয়ার কথা ভারতে। সরকার বদলাতে ভাগ্য বদলেছে বাংলাদেশের। দুহাত উজাড় করে বাংলাদেশকে ভরিয়ে দেওয়া হচ্ছে। আমেরিকার পর এবার বাংলাদেশের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিল বিশ্ব ব্যাংক। জানা গিয়েছে, বাংলাদেশকে দুই বিলিয়ন ডলারের আর্থিক সাহায্য দিতে পারে বিশ্ব ব্যাংক। চলতি অর্থ বছরে এ বিপুল অর্থ সাহায্য করতে পারে বিশ্ব ব্যাংক। কিন্তু কেন হঠাৎ বাংলাদেশকে এত টাকা দিচ্ছে বিশ্ব ব্যাংক? লাগাতার বিস্ফোরণ, রক্তাক্ত লেবানন, প্রাণ হারিয়েছে কমপক্ষে নজন, আহত দু হাজার আটশো। জানা গিয়েছে, মূলত হিজবুল্লাহর সদস্যদের কাছে থাকা পেজার থেকে বিস্ফোরণ হচ্ছে। মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে নাগাদ একযোগে বিস্ফোরণ হতে থাকে। লেবাননের রাস্তাঘাট, দোকান, বাজার, যার কাছে পেজার ছিল তাতে বিস্ফোরণ হয়। বিস্ফোরণ হয়েছে সিরিয়াতেও। এ বিস্ফোরণের পেছনে ইসরায়েলের হাত রয়েছে বলে দাবি লেবাননের। কিন্তু প্রশ্ন উঠছে, কিভাবে পেজারে বিস্ফোরণ ঘটালো ইসরায়েল? সূত্র মারফত জানা গিয়েছে, ইসরায়েলের গুপ্তচর বাহিনী মোসাদই এই কাণ্ড ঘটিয়েছে। পাঁচ মাস আগে থেকে হামলার প্রস্তুতি শুরু হয়েছিল। আরজিকর কাণ্ডের জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে উনত্রিশ জনের মৃত্যু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে দাবি করেছেন। বারবার চিকিৎসকদের কাজে ফেরার আবেদন জানিয়েছেন তিনি। এবার সে ঘটনায় পদক্ষেপ করলেন এক সিনিয়র চিকিৎসক। সঠিক তথ্য জানতে চেয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে আরটিআই করলেন রায়গঞ্জ মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়। এক দশক পরে আবার বিধানসভা ভোট হচ্ছে জম্মু ও কাশ্মীরে। জম্মু ও কাশ্মীরের নব্বইটি বিধানসভা আসনের মধ্যে বুধবার প্রথম দফায় চব্বিশটিতে ভোট গ্রহণ হয়। National Conference, P D P, B J P, Congress সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং নির্দল মিলিয়ে প্রার্থীর সংখ্যা দুশো উনিশ জন। মোট ভোটার তেইশ লক্ষ সাতাশ হাজারেরও বেশি।